পিতার ঘরে জন্ম নিয়ে পরের ঘরে যেতে হয়, ধন্য বটে নারীর জীবন, পরকে আপন করতে হয়। একটুখানি সুখের জন্য সাজতে হয় ঝি, কষ্টে যদি ছটফট করি তাতে পরের মায়ের কি। আসলে সংসার করতে এসেছি আর এটা বুঝবো না যে পরের মা কখনো নিজের মা হয় না, এটা খুব ভালোভাবেই বুঝেছি। সংসার করতে এসে বুঝেছি অন্যায় না করলে আমিও অন্যায়কারী, দোষ না করেও আমিই দোষী। সত্য কথা বললে আমি বেয়াদব, উচিত কথা বললে আমি অভদ্র। এখানে মেয়েদের কোনো শখ থাকতে নেই, মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। আসলে অনেক সময় অনেক কথাই তোমাদের মাঝে শেয়ার করি, যদি ভুল ত্রুটি হয় তো ক্ষমার দৃষ্টি দিয়ে দেখো। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, আর আল্লাহর দয়ায় আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসায় আবারও ফিরে এলাম তোমাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি কিভাবে একটু একটু করে আমার ঘরটা গুছিয়ে রাখি, আর কিভাবে বা আমার সংসারটাকে সাজাই, আর কিভাবেই বা আমি আমার ছোট্ট বাগানটার যত্ন নিই। তো সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখো তাহলে অবশ্যই আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর এই তো দেখতেই পাচ্ছ আমি এই যে আমাদের বাড়িতে মাটি দেওয়া হচ্ছে, আসলে গাছগুলোর থেকে শিকড় বেরিয়ে এসেছে, তার জন্য একটু গাছের যত্ন নিলাম। আসলে যত্ন করলে যে রত্ন পাওয়া যায় সেটা কিন্তু আমরা সবাই জানি। আর ওদেরকে যদি একটু যত্ন না করি ওরা আমাদের ফল দেবে কোথা থেকে? তার জন্য একটু যে মানে কিছুদিন পরেই তো আম গাছে মুকুল ধরবে, তার জন্য একটু যত্ন করে নিলাম। আগেও এরকমের যত্ন করেছিলাম, কিন্তু আসলে পরিচর্যাটা ভালো হয়নি, তার জন্য আসলে মাটিগুলো ধুয়ে গেছে। আগেও মাটি দেওয়া হয়েছিল, আসলে ঢেকে রাখা উচিত ছিল, সেগুলো আর করতে পারিনি। আসলে বুঝতে পারিনি যে এভাবে বর্ষাকালে মাটিগুলো ধুয়ে যাবে, তার জন্যই তো দেখতেই পাচ্ছ আবারও কিন্তু মাটি আনা হয়েছে। আসলে আমাদের এদিকে কিন্তু মাটির কিন্তু সংকট, আসলে সচরাচর এরকমের মাটি পাওয়া যায় না। আসলে যার যার বাউন্ডারির মধ্যে তারা আসলে যে যা করুক না কেন এরকমের মাটি আনানো সম্ভব না। তাই এভাবে আমি মানুষ দিয়ে মাটি আনানোর ব্যবস্থা করলাম। আর আমার যে একটা শখ থেকেই যায় আসলে গাছগাছালির প্রতি। আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুঁটিনাটি যখন একটা বালতি পাই, বাটা পাই, পট পাই, তাতেই কিন্তু আমি একটা সবজি গাছ বা ফুল গাছ লাগিয়ে ফেলি। আসলে মাটি পাওয়া খুবই মানে টাফ, তার জন্য মাটি এনে সংরক্ষণ করে রাখি, যখন যা প্রয়োজন তখন তাই লাগানো হয়। আর আমার শখটা কিন্তু একটু একটু করে পূরণ করছি। আসলে আমার ফল বা ফুলের গাছ, সবজির গাছ আমার বরাবরই খুব পছন্দ, তাই এভাবে ব্যাগে করে তারপরে এই যে পুরনো বালতি করে পট ভরে তারপর কিন্তু আমি যে কোনো সবজি গাছ বা ফুলের গাছ লাগিয়ে থাকি। আর আজকেও তার ব্যতিক্রম না, এই যে এই বাজারের ব্যাগে কিন্তু আগে বোম্বাই মরিচের গাছ লাগানো ছিল, আসলে গাছটা মরে গেছে, তার জন্য মাটিগুলো ভাবলাম অন্য একটা কাজে লাগিয়ে দেই, তার জন্য এভাবে মাটিগুলো আমি বের করছি। আর সবাই তো জানো কম বেশি, আর সবারই আমি জানি ফুল গাছের প্রতি আলাদা একটা মায়া, আলাদা একটা ভালোবাসা। যেহেতু বাড়িঘর সংসার করতে গেলে অনেক কিছুই সাজাতে হয়, অনেক কিছু করতে হয়। আসলে একটু একটু করেই কিন্তু সামনের দিকে সবাই এগিয়ে যেতেছে।
আর একদিনেই কিন্তু সব কিছু সম্ভব না। আর এই তো মাটিগুলো কিন্তু কি সুন্দর আসলে, এখানে কিন্তু গোবর মাটিও আছে। আসলে এগুলো দিলে কিন্তু তাড়াতাড়ি যে শাকসবজি বা ফলমূলের গাছ, ফুল ফুলের গাছ এগুলো কিন্তু তাড়াতাড়ি বেড়ে ওঠে। আর এই বালতিতে কিন্তু আগে একটা গাছ ছিল, সেটা আমি আসলে তুলে ফেলেছি। আসলে গাছটা খেয়ে ফেলেছিল ছাগলে, তার জন্য আসলে এখন আবার উঠিয়ে অন্য একটা গাছ রোপণ করব। আর এখানে কিন্তু আরও একটু মাটি দেব, তাই ভাবলাম এই মাটিগুলো একটু আলগা করে নেই। আর তোমরা কারা কারা আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আর গত শনিবার আমাদের এই গলাচিপা আসলে হাট বসে, সেখান থেকে কিছু ফুলের চারা কিনে এনেছিলাম আর সেগুলোই কিন্তু এখন আমি লাগাবো। কিছু চারা এরকমের বালতি বা টবে লাগালেই হবে, আর অন্য চারাগুলো সেগুলো কিন্তু মাটিতেই রোপণ করব। আসলে সেগুলো কিন্তু অনেক বড় হয়। আর এই যে ফুল গাছটা কিন্তু আসলে তেমন একটা বড় হবে না, এগুলো বালতিতে লাগালেই হবে। আর সবাই কিন্তু <laughs> আমার ভিডিও দেখে একটু হলেও ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবে। আসলে ভিডিও করতে অনেক অনেক কষ্ট হয়, সেটা তোমরা কম বেশি সবাই জানি যারা আমরা ভিডিও তৈরি করি। আর যারা যারা এখনও আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার মেয়ে কিন্তু সেও কিন্তু গাছগাছালি লাগাতে পছন্দ করে, যেহেতু মায়ের কাছ থেকেই কিন্তু মেয়েরা সব কিছু শেখে। আর আমিও আমার মায়ের কাছ থেকে শিখছি, আমার মেয়েও কিন্তু আমার কাছ থেকে একটু একটু শিখতেছে। আসলে সে কিন্তু আমার মতোই এরকমের গাছগাছালি যত্ন করতে জানে, লাগাতে জানে। ছোটো মানুষ যা পারে তাই কিন্তু লাগায়, আসলে হোক বা না হোক সেটা দিয়ে ওর দরকার নাই, আর সেটা আসলে আল্লাহর উপরই ছেড়ে দিয়েছে, আর কিছুই না। আর এই তো এখন এই গাছটা আমার লাগানো হয়ে গেছে। আর এখন একটু উপর দিয়ে মাটি দিয়ে দেব। আসলে আমরা গরিব মানুষ, আমাদের তো আর ছাদ নেই, এরকমের সামনের বাগানই অল্প অল্প করে একটু একটু করে যখন মানে সময় পাই তখন বাজারে গিয়ে আসলে এরকমের চারা কিনে আনি। আর আমার বরাবরই সবসময় এরকমের ফুলের গাছ, ফলের গাছ এগুলো ভালো লাগে, আর তার জন্য এরকম লাগানো। আর যেহেতু আমাদের এই বাড়িটা কিন্তু প্রচুর মাটি মানে আছে, কিন্তু মাটির নিচে অনেক বালি। যখন আমরা এই ঘরটা তৈরি করছিলাম, এই বাড়িটা বাঁধছিলাম, তখন কিন্তু ড্রেজার দিয়ে বালি দিয়ে তারপর ভরানো হয়েছে। তার জন্য আসলে সব গাছ এখানে রোপণ করা সম্ভব না। বড় বড় মেড়া তৈরি করে তারপর কিন্তু গাছগাছালিগুলো লাগানো হয়। আবার অনেকেই বলতে পারেন মাটি থাকতে কেনই বা আমি এরকমের বালতিতে লাগাই। আসলে এখানে এক চাকা এক চাকা করে মাটি দেওয়া আর নিচে কিন্তু অনেক বালু দেওয়া, তার জন্য আসলে গাছগুলো ভালোভাবে হয় না। আর যখন বড় গাছ লাগানো হয় তখন কিন্তু এরকমের মেটা তৈরি করে তারপর কিন্তু বড় বড় যে মাটি দিয়ে মেডা বলেই আমরা সেগুলো তৈরি করে তারপর কিন্তু গাছগুলো লাগানো হয়। আর এখানে আমি আবার একটা মরিচ চারা কিনে এনেছিলাম। আসলে মুরগিতে দুই একটা পাতা খেয়েও ফেলেছে। আর এই গাছগুলো কিন্তু অনেক বড় হয়, আর তার জন্য আসলে এরকমের বালতিতে লাগানো, বড় বালতিতে। আর এই গাছগুলোর মরিচ এত সুন্দর হয়, গত বছর হয়েছে, তার জন্য আবারও একটা কিনে নিয়েছি।
এই গাছটা এখন লাগাবো। আর এই গাছে প্রচুর মরিচ হয়, জানি না এই গাছটা কীরকমের হবে, তাই আসলে আল্লাহ ভরসা লাগিয়ে তো ফেলেছি। যাই হোক, আল্লাহ যদি দেয় তাহলে কিন্তু অনেক ভালো হবে। এই তো আমার মেয়ে কিন্তু আমার পাশে বসে আবার আমাকে দেখিয়েও দিচ্ছে যে কি থেকে কি করব। দেখো সে আবার বলছে কি জন্য একটা বিচি পেয়েছে, সেটা আবার আমার কাছে নিয়ে যাচ্ছে, সে এখন আবার লাগাবে তার জন্য। আর এখন আমি এই বালতিটাও পেয়েছি, এটাও একটু ফেটে গেছে, তার জন্য ভাবলাম একটা কাজে লাগিয়ে দিই, তাই একটু ফাটিয়ে নিলাম তলাটা। এখানে এই নয়নতারা গাছটা লাগাবো। যদি একটু হলেও ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে ছোট বোন হিসেবে। আর আশা করি আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। আর কি বলবো, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবে। আর তো পরের ভয়েসগুলো তো আর আমি দেইনি।
গোলাপ গাছ তো আর এত লাগান যায় না, যায়
এই বালতি
আমার করি না।
না, আমি লাগিয়ে দিচ্ছি। আমরা তুমি কি করলা? মাটি পড়িয়ে যায়।
টাহা থাই 1000 ঠার মাল আনে যায়। ও 100 টাকা করে হোক টক না, তার বেশি তো না, বেশি চাইবে মা। তুমি পানি নিয়ে পানি আনি।
এই গাছটা তুমি কি করবো? সুন্দর সুন্দর মানে এগুলো দাও, এগুলো লাগে।
কি লাগাস।
একটু পানি খেয়ে দিন না।
আমি দিন পানি দাও।
ওই নাকি ফুলেরই ও আছে 35 সেকেন্ড একটা ভিডিও আছে, এগুলো ভালো লাগে।
এককালে রক্ত বাইরে গেছে মা।
তোর মুখ থামা। এই সব করে মোর এটা মায় দিচ্ছেন না বেচারা। এই গাছটা যে ফুল ফুটে সুন্দর দেখে। খোপা ফুল। আর একটু কি দিব?
দিয়েছে বাবা আমার লেগে কাছে।
এইটাতে কি একটা হইবে? তো হেল্প কি ভালো করে
আমার কাছে
পানি খেয়ে দিই না।
পানি কি পরে পানি এখানে খাইয়ে তো এই গাছটা দিয়ে আমাকে বড় করতে হইব না কৌমা।
এই গাছটা আর এই গোলাপ গাছটা আনছি 100 টাকা।
100 টাকা আমাদের 100 টাকা আছে নাও।
ওতে যাইতে কইছে খয়রাত দেয় মানুষের।
সুন্দর।
টাকা
ফুলে ফুলে সুন্দর।
আহ খারা খারা, ঠিক আছে।
বাবা, আমি বাইরে বাইরে ঘর ঘুরাইছি।
হুম।